একটা ছোট্ট সংযোজন করতে চাইবো এখানে। আমাদের অনেকেরই ভ্রান্ত ধারণা আছে, আমাদের খুব সহজে আমাদের এই প্র্যাকটিক্যাল লাইফে জ্যোতিষশাস্ত্র এবং আপনাদের মতো এক্সপার্ট যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করছেন তাদের সম্পর্কে খুব নেগেটিভ ধারণা আছে কারো কারো, যে এটা একটা লোক ঠকানোর কাজ, এর মধ্যে কোনো ভিত্তি নেই, এবং অনেকে তো কুসংস্কারাচ্ছন্ন বিষয়টাও আখ্যা দেন।
বললেন যে যারা কাজ করছেন, কাজ মানে শুধু কিন্তু ক্লায়েন্ট দেখা নয়, কাজ মানে যদি শাস্ত্র নিয়ে রিসার্চ করা।
শিওর।
আমি একজন একাডেমিশিয়ান, আমি যেমন ছাত্র পড়ানো, ইঞ্জিনিয়ারিং কলেজে আমি যেমন ছাত্র পড়াই, তেমনি আমার কম্পিউটার সায়েন্সের পার্টিকুলার একটা ফিল্ড নিয়ে রিসার্চও আমার একটা কাজ। তো সেরকমভাবে জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ মানে শুধু আমি আমার ব্যবসায়িক স্বার্থের উদ্দেশ্যে আমি আমার ক্লায়েন্ট দেখে গেলাম, বাট আমার নিজেকে আপডেট করলাম না, বা আমার জানাটা ভ্রান্ত কিনা আমি যা জানলাম না। আমি কাছে এলে কাউকে কিছু বলতে হয় না, আমি বলি আপনি চুপ করে বসে থাকবেন, I will be telling you everything for your past, present and future, জীবনের মেজর ইভেন্টগুলো। তার জন্য লাইফ টাইম প্রেডিকশন বলি, অ্যান্ড লাইফ টাইম তার রেমেডিও লাইফ টাইম হয়ে যায়। এখন তো দশা অন্তর্দশা অনুযায়ী অনেকে স্টোন চেঞ্জ করে, যাই হোক, তো একেবারে ভুল। তো এই জিনিসগুলো কখন হয়? যখন কিনা আমার সাবজেক্টের উপর দখলটা আছে, ভালো লাগে, ভালোবেসে আমি এই প্রফেশনে আছি, তবেই কিন্তু জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে আলোচনা এবং তার ব্যাখ্যাটা সঠিক বিজ্ঞানের আলোয় দেওয়া উচিত। তার কারণ।